বন্ধুরা, পৃথিবীতে হাজার হাজার বছর ধরে মানুষ অদ্ভুত সব জিনিস তৈরি করে আসছে। এই পৃথিবীতে এমনও কিছু আবিষ্কার আছে যেগুলো আজও বিজ্ঞানী এবং গবেষকদের কাছে এক অমীমাংসিত রহস্য। তো আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবচেয়ে রহস্যময় ৫টি আবিষ্কারের কথা, যে আবিষ্কারগুলো আপনার কল্পনার সীমাও ছাড়িয়ে যাবে। তো ভিডিও শুরু করার আগে যারা এখনো ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তো ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। ১ নম্বরে রয়েছে অ্যান্টিকাইথেরা মেকানিজম। ১৯০১ সালে গ্রিসের উপকূল থেকে উদ্ধার করা হয় একটি মরীচিকা ধরা যন্ত্র। উদ্ধার করার পর সবাই প্রথমে এটাকে ভেবেছিল একটি সাধারণ ঘড়ি, কিন্তু পরে জানা যায় এটা ছিল বিশ্বের প্রথম কম্পিউটার। ২০০০ বছর আগের মানুষ সূর্য, গ্রহ, চাঁদের গতি আর গ্রহের অবস্থান বের করত এই যন্ত্রটি দিয়ে। এখন প্রশ্ন হলো, এত উন্নত প্রযুক্তি তারা পেল কোথা থেকে? এরপরে ২ নম্বরে রয়েছে গোবেকলি তেপে। তুরস্কে অবস্থিত গোবেকলি তেপে বিশ্বের সবচেয়ে প্রাচীন ধর্মীয় ব্যবস্থাপনা হিসাবে পরিচিত। প্রায় ১১,০০০ বছর পুরনো এই ব্যবস্থাপনার বিশাল স্তম্ভে খোদাই করা আছে রহস্যময় প্রতীক আর পশুর ছবি। মিশরের পিরামিড তৈরিরও হাজার হাজার বছর আগে মানুষ কিভাবে এত জটিল ব্যবস্থাপনা বানালো, যা এখনো গবেষকদের ধাঁধার মতন থেকে গেছে। এরপরেই ৩ নম্বরে রয়েছে বাগদাদ ব্যাটারি। ১৯৩৮ সালে ইরানে খনন কাজের সময় পাওয়া যায় এক অদ্ভুত ধরনের মাটির কলসি। তখন এই অদ্ভুত মাটির কলসিটি নিয়েই সবার মধ্যে তৈরি হয় এক কৌতূহল। এর ভেতরে ছিল তামার সিলিন্ডার আর লোহার দণ্ড। আধুনিক বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেন এটা আসলে একটি প্রাচীন ব্যাটারি। অর্থাৎ ২০০০ বছর আগেও হয়তো মানুষ বিদ্যুৎ ব্যবহার করত, কিন্তু তারা এটা দিয়ে কি করত সেটা এখনো এক রহস্য। এরপরে ২ নম্বরে রয়েছে নাজকা রেখা। পেরুর মরুভূমিতে হাজার হাজার বছর আগে আঁকা হয়েছিল বিশাল বিশাল লাইন আর ছবি। আকাশ থেকে দেখলে এগুলোকে প্রাণী, পাখি আর জ্যামিতিক নকশার মতন লাগে। আশ্চর্যজনক ব্যাপার হলো, মাটিতে দাঁড়িয়ে এগুলোকে একেবারেই বোঝা যায় না। তাহলে কার জন্য বা কিসের জন্য বানানো হয়েছিল এই বিশাল চিত্রগুলো? ভিন্ন গ্রহদের জন্য নাকি কোনো ধর্মীয় আচরণ? এরপরে ৫ নম্বরে রয়েছে ভয়নিস পাণ্ডুলিপি। প্রায় ৬০০ বছর পুরনো এই বইটির নাম হচ্ছে ভয়নিস পাণ্ডুলিপি। পুরো বইটিতে ভরা আছে অদ্ভুত ভাষা আর অচেনা গাছপালার চিত্র। আজ পর্যন্ত কেউই এই ভাষার ডিকোড করতে পারেনি, এমনকি কৃত্রিম বুদ্ধিমত্তা এআইও হাল ছেড়ে দিয়েছে। এখনও বিজ্ঞানীরা ভাবে কে লিখেছিল এই বই আর কেনই বা লিখেছিল। তো বন্ধুরা, এই রহস্যগুলো প্রমাণ করে পৃথিবীতে এখনো অনেক কিছু আছে যা আমাদের অজানা। হয়তো একদিন বিজ্ঞানীরা এগুলো সব রহস্য উন্মোচন করবে, তবে ততদিন পর্যন্ত এগুলো মানব ইতিহাসের সব থেকে বড় ধাঁধা হয়ে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।